আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা Backyard Grower থেকে। এটা হচ্ছে আমার পটল গাছ আমেরিকার টেক্সাসে। এই টেক্সাসের ওয়েদারে আমেরিকার বিভিন্ন স্টেটে আমরা সবাই চেষ্টা করছি পটলের চাষ করার জন্য। অন্যান্য দেশি শাকসবজি অবশ্যই আলহামদুলিল্লাহ ভেরি সাকসেসফুল বলা যায় যে লাউ, ঝিঙ্গা, কুমড়া সবই আমরা করছি। কিন্তু এই যে বিশেষ যে পটল বা কাঁকরোল, কাঁকরোলটা আলহামদুলিল্লাহ করেছি, আপনারা দেখেছেন। কিন্তু এই পটল নিয়ে কিন্তু আমাদের বেশ কয়েক বছর ধরে বেশ প্রচেষ্টা চলছে বিভিন্ন বাগানিদের মধ্যে, কেউ সফল হচ্ছেন, কেউ সফল হচ্ছেন না। তো আলহামদুলিল্লাহ এই বছর আমার পটলের যে মেল অ্যান্ড ফিমেল লাগে, দুইটি চারা মেল অ্যান্ড ফিমেল না হলে কিন্তু পটল হয় না। তো বেশ কয়েক বছর ধরে ট্রাই করতে করতে এই বছর যেটা দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পটল হয়েছে। আপনারা দেখাচ্ছে, এই যে দেখুন পটল হয়েছে এখানে একটা, তারপরে দেখুন এই যে এইখানে একটা, এইখানে হচ্ছে একটা, আরো আছে, এই লতাটা ধরে যদি যাই এখানে আছে। তো হচ্ছে এটা করা সম্ভব এখন মনে হচ্ছে। আমরা যারা ইউরোপ আমেরিকায় থাকি তারা যদি চেষ্টা করি, কিছুটা ধৈর্য নিয়ে চেষ্টা করি, এটা ফলানো সম্ভব। পটলের যেটা বললাম যে মেল অ্যান্ড ফিমেল লাগে, মেল ফিমেল, এখানে দুইটি দুইটি গাছ আছে, একটা মেল একটা ফিমেল। এটা কিভাবে চেনা যায় সেটা চেনার উপায় হচ্ছে ফুলের ডিফারেন্স থেকে। পাতা কিন্তু সব সেম, পাতা সেম, পাতা দেখে বোঝার উপায় নাই যে কোনটা মেল অ্যান্ড ফিমেল, একই একই রকম কাঁকরোলের মতো। তো আমি যদি এই এই লতাটা এই লতাটা হচ্ছে আপনার ফিমেল লতা, যেখানে পটল হয়েছে এটা ফিমেল লতা। তো এইখানে কিছু ফুল এসেছে, যেই ফুলগুলি দেখে বুঝ বুঝতে হবে যে এটা কোনটা মেল আর ফিমেল। এই যে এই ফুলটা যদি দেখেন, এটা একদম এই ফুলটাকে খেয়াল করেন। আবার এটা দেখি লতা ধরে যদি দেখি, এইটা আসলে মেল ফুল, মেল ফুল। আর ফিমেল ফুল যদি দেখি কয়েকটা, না না আমি মনে ভুল করছি, এইটা হচ্ছে ফিমেল ফুল, একটু এই জায়গাটায় চেকন। আর এই পাশটায় দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার মেল ফ্লাওয়ার, একটু মোটা, অনেক হার্ড চেনা। ওকে, আমরা দেখি আর একটু কাছ থেকে ফুলগুলি চেনার উপায়টা কি আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই যে এইটা হচ্ছে দেখেন স্ট্রেইট একটা ফুল, একদম স্ট্রেইট। এই যে নিচের যে অংশটা আমি দেখাচ্ছি এই অংশটা একদম স্ট্রেইট। তো এইটা হচ্ছে মেল। এখানে যদি দেখি এই লতাটা, এই লতাটা হচ্ছে মেল। সো কমপ্লিকেটেড আসলে। এই দেখুন একদম স্ট্রেট এবং মোটা, নিচে থেকে শুরু করে মোটা। নেটের জন্য একটু ডিফিকাল্ট দেখা দেখা যাচ্ছে না। তো এই যে এইটা কিন্তু মেল, এই পাশটা দেখি মেল। আজকে একটু মেঘলা, তো ক্লিয়ার ভিউ নাই, তবে এইখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে লতাটা, এখানে পটল হয়েছে। এই লতাটা ধরে পটল হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে ফিমেল ফ্লাওয়ার যেটা যদি দেখি সেটা হচ্ছে যে এরকম একটু চিকন থাকবে, একদম স্ট্রেইট। এই যে দেখুন এটা চিকন থাকবে, আর মেলটা মোটা হয়ে একদম এই যে অংশটা, এই অংশটা নিচ থেকে শুরু হবে। এটা হচ্ছে আপাতত যেটা বুঝেছি বোঝার উপায়। তো টেক্সাসের ওয়েদারে, আমি ইউনাইটেড স্টেটের Texas স্টেটে আছি, এই যে এখানে আগুন ফাটা, আগুন গরম যেটা কাঠফাটা রোদ, এই রোদে ওই ওয়েদারও আমার এই প্রথমবার পটল হচ্ছে। I think এটা সম্ভব চাষ করা। তবে শীতের মধ্যে গাছকে যখন ঠান্ডা পড়ে যায়, গাছকে যারা পটে চাষ করেন তাদেরকে ঘরে রাখতে হবে। আমার Texas ওয়েদারে আমি এই কয়েক বছর ঘরে রেখেছি, তবে এইবার এটা যেহেতু মাটিতে দিয়েছি, এটা প্ল্যান হচ্ছে মাটিতেই থাকবে। উপরে হয়তো মলচ টলচ শুকনা পাতা এসব দিয়ে রাখবো, দেখা যায় গাছটা আবার হয় কিনা, মানে মূল থেকে কন্দ থেকে বের হয়ে আসে কিনা। আর লতা দিয়ে চারা করার ইচ্ছা আছে। মোটামুটি পটল সমাচার এই পর্যন্ত। আজকে আরও আপগ্রেড নিয়ে আসবো। আর এই টারেসটাতে আমি দিয়েছি যাতে এখানে ছড়ায়, এভাবে এনাফ জায়গায় রেখেছি এদের জন্য যাতে ছড়ায়। এটা এখন জুলাইয়ের মিড, মাত্র মিডল, এখনও তিন থেকে চার মাস হাতে আছে, এর মধ্যে যতটা বাড়ে গাছ দেখবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে।